চলতে না পারলেও ইনশাআল্লাহ পরকালে আমাদের জন্য চির শান্তির ব্যবস্থা করে রেখেছেন কে? আল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ঈমান দান করেছেন, এই ঈমান সব থেকে বড় নিয়ামত। ইসলাম পাওয়ার পরে আমি যদি খামখেয়ালি করি তাহলে এটা সব থেকে গাফলতি হবে, সব থেকে বড় জুলুম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বে কারীম বলেন, যারা এই স্বীকার করে, এই স্বীকৃতি দেয় যে আমাদের রব আল্লাহ, এরপরে তারা ইস্তিকামাতের সহিত থাকে, তাদের কাছে ফেরেশতারা নাজিল হয় এবং বলে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমরা ভয় করবে না, তোমরা চিন্তিত হবে না। ওয়া আবশিরু, আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন কিসের? বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ দিচ্ছে যেই জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে। তাহলে শর্ত কি? যে ঈমান আনার পরে, তাওহীদের স্বীকৃতি দেওয়ার পরে এই ঈমানের উপর অটল এবং অবিচল থাকতে হবে। আমি ঈমান আনলাম, আবার নাফরমানিতে লিপ্ত হলাম, শিরকি কাজ করলাম, বিদআতি কর্মকাণ্ড করলাম, তাহলে কি আমার তাওহীদের স্বীকৃতি দেওয়া ঠিক হলো? তাওহীদের স্বীকৃতি দেওয়া মানে আল্লাহ যা বলেছে সব কিছু পুঙ্খানুভাবে ভাবে আমাদেরকে সেটা কি কি করতে হবে? মানতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান আনার পরে আমরা যে মুসলমান, তাওহীদের স্বীকৃতি দেওয়ার পরে ইস্তিকামাতের সহিত অটল অবিচল থাকার প্রতি কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে আদেশ করেছেন, একের পর এক আয়াত নাজিল করে দিয়েছেন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ হয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরু ওয়া ওয়াইলুল লিল মুশরিকিন। হে নবী আপনি বলুন, আমি তোমাদের মতোই মানুষ, তবে পার্থক্য হচ্ছে আমার কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে ওহী নাজিল হয় না। তোমাদের রব এক ইলাহ, আমাদের রব কয়জন? একজন। যদি কেউ দুই খোদা মানে তাহলে এটা ঠিক হবে, আল্লাহর সঙ্গে শিরক করা হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি একক, তিনি আমাদের রব। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন তিনি আল্লাহ, তিনি একক। তাহলে এই ক্ষেত্রে কোনো সন্দেহ নাই। তাহলে ইসলাম আনার পরে আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে বলছেন, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই মানুষ, আমার কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে ওহী নাজিল হয় না। সুতরাং তোমাদের রব ইলাহ একজন, এক আল্লাহ। ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরুহু। সুতরাং তিনি যে সমস্ত আদেশ নিষেধ করেন তার বিধিবিধানের উপরে তোমরা অটল অবিচল থাকো। তাহলে আয়াত পেয়েছেন ফাস্তাকিমু ইলাইহি, এই ক্ষেত্রে অটল অবিচল থাকতে বলা হয়েছে। ইসলাম সহজেই পেয়ে গেলাম, কিন্তু মানার ক্ষেত্রে অটল অবিচলতা নাই, তাহলে তো হলো না। আল্লাহ তো এই কথাই বলছেন, ইসলাম আমি তোমাদেরকে দিয়েছি, এখন তোমরা সেটাকে গ্রহণ করে অটল অবিচল থাকো। ওয়াস্তাগফিরু, এবং তার নিকট কি করো, প্রার্থনা করো। আমার রাসূল প্রার্থনা করতেন। এরপরে বলা হয়েছে ওয়াইলুল লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ধ্বংস। কারণ মুশরিকরা আল্লাহর সঙ্গে শরীক করে, পৃথিবীর বুকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর সব কিছু ভোগ করে। যে মুশরিকরা আল্লাহর সাথে শরীক করে সেই মুশরিকদের জন্য রয়েছে বরবাদি। সুতরাং এজন্য আমাদেরকে ঈমান আনার পরে অটল অবিচল থাকতে হবে। আমার ভাইয়েরা, যেহেতু আমার প্রোগ্রাম ওইদিকে আছে, সংক্ষিপ্ত সময়ের দুই মিনিটের ভিতরে আমি আমার আলোচনাকে গুছিয়ে আনছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এভাবে ধারাবাহিকভাবে আমাদেরকে যে ইসলাম দিয়েছেন, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম ছাড়া অন্য কোনো পথ, অন্য কোনো মত আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। এখন আমাদের জন্য ইসলামের উপরে অটল অবিচল থাকার জন্য যে কাজটি করতে হবে, আমরা কোরআনুল কারীম থেকে দূরে সরে গিয়েছি। এক নম্বর, ইসলামের উপরে অটল অবিচল থাকার জন্য কোরআনুল কারীমের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে, কোরআনকে মানতে হবে। কোরআনুল কারীমকে যদি মানতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের উপরে অটল থাকা সহজ করে দিবে। এমন কিতাব দিয়েছে যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। তারপরেও এই কোরআন আমরা পড়তে চাই না, বুঝতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমি আমার বান্দার প্রতি যে কিতাব নাযিল করেছি, এই কিতাবের প্রতি যদি তোমরা সন্দিহান হয়ে থাকো, তাহলে তার অনুরূপ একটি সূরা তোমরা তৈরি করো, তোমাদের যারা সহযোগী আছে তাদেরকে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। হে নবী, তারা কি বলে যে এই কোরআন আপনার তৈরি করা? এই কোরআন তারা যদি বলে আপনার তৈরি করা, তাদেরকে বলুন এই সূরার মতো একটি সূরা নিয়ে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে যুগে যুগে তাদের সঙ্গে চ্যালেঞ্জ করেছেন, কিন্তু যুগের পর যুগ পার হয়ে গেছে, কোরআনুল কারীমের অনুরূপ সূরা তো দূরের কথা, কোরআনুল কারীমের মতো একটি আয়াত পৃথিবীর কোনো বুদ্ধিজীবী, কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার কেউ তৈরি করতে পারে না। এই কিতাব হচ্ছে আমাদের ধর্মীয় গ্রন্থ। সুতরাং আমাদের দিন কি? ইসলাম। আমরা ইসলামের উপর অটল অবিচল থাকবো তো? তাহলে ইসলামের উপর অটল অবিচল থাকার জন্য এক নম্বর হচ্ছে কোরআনের দিকে আসতে হবে।
ইনশাআল্লাহ।
সময় সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ আগামীতে এই মাঠে ইনশাআল্লাহ আবার বয়ান হবে, তখন ইনশাআল্লাহ আপনারা নিয়মিত আমাদের শ্রোতা, সবাই দোয়া করবেন। টাঙ্গাইলি প্রোগ্রাম আছে, ইনশাআল্লাহ ওইদিকে চলে যাব, আপনারা দোয়া করবেন। এখন আমাদের সামনে আমাদের বড় ভাই, আমাদের পরিচিত মুখ মাওলানা সানোয়ার সাহেব, অনেক সিনিয়র বক্তা, তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। সবাই বসে শুনবো, যারা একটু দূরে আসি আছি একটু সামনে গিয়ে বসি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।